অনেক সহজ মনে হবে। তো খুব সুন্দর একটা move, upper attack with leg movement. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমরা lesson 7 রিলিজ করেছি lesson 1 থেকে। তো ইনশাল্লাহ আপনাদের খুব ভালো লাগতেছে। তো আমি আজকে lesson 8 কমপ্লিট করব। তো আমরা lesson 7-এ দেখেছি আপার অ্যাটাক। তো আমি সেখানে লেফট হ্যান্ড রাইট হ্যান্ড দুইটাই দেখাইছিলাম। তো আজকে দেখবো আমরা upper attack with leg movement, মানে আপনার অ্যাটাকের সাথে সাথে পায়ের মুভটা আপনার হবে। ওকে, তাহলে শুরু করা যাক। তাহলে আপার অ্যাটাক আমরা কিভাবে করি, এভাবে ধরে হেড ক্লোজ নিয়ে এসে আপার অ্যাটাক আমরা শুরু করি। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে জিনিসটা করতেছি। ওকে, আপার অ্যাটাক পিছন থেকে আনার সাথে সাথে আমরা পাটা পিছনের দিকে নিয়ে অন্য হাতে চেঞ্জ করব, বাম হাতে করে আবার সামনে থেকে আনার সময় চেঞ্জ করব। ওকে, ওকে, I hope আপনারা বুঝতে পারতেছেন। Upper attack with leg movement. আমি আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতেছেন। অনেক কঠিন লাগবে শুরুর দিকে, তো আপনারা যখন lesson 7 কমপ্লিট করবেন ইনশাল্লাহ এটা আপনাদের অনেক সহজ মনে হবে। ওকে, আমি আবার দেখাচ্ছি স্লোলি। হেড ক্লোজ, পিছন থেকে আনার সাথে সাথে পাটা পেছনে নিয়ে আমার হাতটা সামনে এনে চেঞ্জ করব। আবার বাম হাতে করে আনার সাথে সাথে হাতে চেঞ্জ করব। চেঞ্জ করার সিস্টেম সবসময় বাটারফ্লাই। ওকে, আমি আশা করতেছি আপনাদের বুঝতে সুবিধা হচ্ছে। যদি কেউ না বুঝে থাকেন, আমাকে একটু কমেন্টসে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আরও সহজ করতে। Okay, upper attack with leg movement, শুধু এক পায়েই আপনার মুভ হবে, সেটা হচ্ছে বাম পা। ওকে, অন্য পায়েও আপনার চেঞ্জ করে করে করতে পারেন। তা প্র্যাকটিস করতে থাকেন, ইনশাল্লাহ আপনাদের অনেক সহজ মনে হবে। তো খুব সুন্দর একটা move, upper attack with leg movement. তো আমি আশা করতেছি আপনাদের খুব ভালো লেগেছে lesson 8, upper attack with leg movement. এতক্ষণ আমার সাথে থাকার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ভিডিও দেখে প্র্যাকটিস শুরু করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।